অপ্রিয় হলেও সত্য, অনেক পুরুষ ভাইয়েরা অল্প বয়সে এখনো বিয়ে করেনি বা বিয়ে করেছে, স্ত্রীকে দূরে রাখে, সে সকল ব্যক্তিরা অতিরিক্ত পরিমাণে একটু বদ অভ্যাসে লিপ্ত হয়েছে। এখন প্রশ্ন তাদের, আমি এর থেকে ফিরে আসব কি করে বা আমি ছেড়ে দিব কি করে? আমার তো যৌবন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, আমার তো চেহারা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। সে সকল ব্যক্তিদের জন্য কয়েকটি ছোট্ট টিপস দিতে চাই, যা আপনারা মেনে চলতে পারলে আপনারা যৌবন ফিরে পাবেন, পাশাপাশি আপনারা এই বদ অভ্যাস ছাড়তে পারবেন এবং কয়েকটি খাবারের কথা বলবো, হাতের নাগালে থাকলে অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। আমরা অনেক পুরুষ ভাইয়েরা রয়েছি অল্প বয়সে এই ভুলটা করে থাকি। সে সকল ব্যক্তিরা আপনারা অনেকেই হতাশা হচ্ছেন, বিষণ্ণতা হচ্ছেন, বিয়ের নাম নিতে ভয় পাচ্ছেন। অনেক প্রবাসী ভাইয়েরা জানাই থাকে দেশে গেলে বিয়ে দিবে, এই ভয়তো অনেকে দেশে আসছে না, বিভিন্ন কস্ট দেখিয়ে আরও বছর বাড়িয়ে চলছে। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, আগে আপনাকে বদ অভ্যাস ছাড়তে হবে। এই বদ অভ্যাসটি কীভাবে ছাড়বেন তার অন্যতম বা কয়েকটি উপায় রয়েছে, যে উপায়ের মধ্যে নাম্বার 1, কোনো রকমের খারাপ ভিডিও বা ছবি দেখা যাবে না। আমরা বর্তমান হাতের ফোনের কারণে সহজে আমরা এটা দেখতে পারি, যা অতীত জেনারেশন পারতো না। আমরা এটা থেকে বিরত থাকার চেষ্টা করব। নাম্বার 2-তে আমরা অনেকেই রয়েছি যে মেয়েদের সাথে গার্লফ্রেন্ড রয়েছে বা অনেকের এমন কোনো বন্ধু রয়েছে, তাদের সাথে বিভিন্ন রকমের অ্যাঙ্গেলের কথাগুলো বলা যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি। তো সেই বিষয়গুলো থেকে নিজেকে এড়িয়ে চলতে হবে। এমন কোনো খারাপ বা এমন কোনো ফ্রি মাইন্ডের কোনো মেয়ে বন্ধু থাকলে তাদেরকে এড়িয়ে চলতে হবে। এমন কোনো মেসেঞ্জার বা অন্যান্য গ্রুপ চ্যাটিং থাকলে যেখানে ছেলে মেয়ে উভয় রয়েছে বা শুধু ছেলে বা মেয়েরা রয়েছে, যেখানে বিভিন্ন রকমের আপনার ভিতরে কাম ইচ্ছা জাগে এমন আলোচনা হয়, সেদিক থেকে এড়িয়ে চলতে হবে। খারাপ বন্ধুদের সঙ্গ ত্যাগ করতে হবে। পাশাপাশি একা থাকা থেকে বিরত থাকতে হবে। যখন আপনার এই অভ্যাসটি আপনার প্রতি আকর্ষণ করে, I mean যেই সময় আপনি করে ফেলেন সেই সময়টা নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখতে হবে। পাশাপাশি আপনারা অনেকেই রয়েছেন চিন্তা করেন আজ সে একবার করব, আগামীকালকে আর করব না, সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই আজই করবেন না, আজই করবেন না, এই চিন্তা করতে হবে। আপনারা অনেকেই রয়েছেন রুমে একা থাকেন, সুযোগ হলে একা থাকার চেষ্টা করবেন না। আবার এমন কারোর সাথে থাকবেন না যে তার সাথে আরও এটা দুজন মিলে করছেন, এদিকে একটু লক্ষ্য করতে হবে। কিছু খাবারের দিকে খেয়াল করতে হবে, যেমন ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, process food, ultra process food, এই খাবার থেকে নিজেকে এড়িয়ে রাখতে হবে। চিনি বা চিনি জাতীয় খাবার থেকে নিজেকে এড়িয়ে রাখতে হবে। আপনাদের অবশ্যই ডিম, দুধ, মাছ, মাংস বীজযুক্ত খাবার যেমন কুমড়ার বীজ, সূর্যমুখী বীজ বা এই ধরনের খাবার, পাশাপাশি বিভিন্ন রকমের বাদাম রয়েছে, এই খাবারগুলা আপনাকে কিছু ভেষজ খাবার রয়েছে যা ইতিপূর্বে আমি ভিডিওতে আলোচনা করেছি, এই খাবারগুলা গ্রহণ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে রাত্রে ঘুমাইতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এভাবে আপনাকে আস্তে আস্তে পুনরায় যৌবন ফিরায় পেতে হবে। মাথায় রাখবেন, আল্লাহ তাআলা আমাদের শরীরে, I mean পুরুষ ভাইদের শরীরে একটি হরমোন দিয়েছে। আপনি শুনলে খুশি হবেন বা অবাক হবেন, যখন আপনি ঘুমিয়ে থাকেন, ঘুমের ডিউরেশন টাইম বা ঘুমটা যখন গভীর হয়, যে আপনি এখন ঘুমের মধ্যে 3-4 ঘন্টা পেরিয়ে গেছে ঘুমায় আছেন, যখন আপনি রাত্রে 10টার মধ্যে ঘুমাবেন, রাত 2টা বা 3টার মধ্যে আপনার শরীরে প্রচুর হরমোনের শক্তি বেড়ে যাবে। বিভিন্ন মেডিকেল বা গবেষণায় বিভিন্ন জায়গা তথ্যটা এমনই থাকে, কোনো জায়গা 20%, কোনো জায়গা 25%, এমনকি কোনো জায়গা 30% পর্যন্ত আপনার এই টেস্টোস্টেরন হরমোন ক্ষমতাটা বৃদ্ধি পায় বা লেভেলটা ভালো হয়। তাই আমাদের রাত্রের ঘুমটা অবশ্যই জরুরি। তার মানে অতিরিক্ত বা দিনের বেলাও যে ঘুমাবেন এমন যেন না হয়। আমি আপনাদের বিষয়গুলো অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। হারানো যৌবন ফিরে পেতে অবশ্যই বদ অভ্যাসকে ত্যাগ করে মানসিকভাবে আপনার ফ্রি থাকতে হবে, অতিরিক্ত টেনশন হতাশা করা যাবে না এবং ভালো খাবার খেতে হবে, প্রয়োজনে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।